ডাক্তার সাহেবের আস্তাবল থেকে হাঁসের ডিম চুরি করতে গিয়ে আজ আচ্ছা নাকাল হয়েছি। সাহেব যেরকম তাড়া করে এসেছিল, মরেছিলাম আর কি। খানার মধ্যে পড়ে গেছিলেন, পা ভেঙে গেছে, তাতে দুঃখ নেই। প্রাণ নিয়ে যে পালিয়ে এসেছি এই ঢের। এবার আর রোজ রোজ হাঁসের ডিম চুরি করবো না, একটা আস্ত হাঁস চুরি করব। আমাদের বাড়িতেই ডিম পাড়বে।
হারু,
ওই রে বাবা আসছে, আমার একটা পা খোঁড়া দেখলে মারের চোটে আরেকটা পাও খোঁড়া করে দিবে।
হারু, এই হেরো, হারা, তুই খোঁড়াচ্ছিস যে, পা ভাঙলি কি করে?
জানিনি বাবা,
তা তো জানি, কি করে পা ভাঙলো সেইটা বল না।
কখন ভাঙলো টেরই পাইনি বাবা।
তুই জানিস না তো তোর পাড়ার তেলে গোবরা জানে?
কখন ভাঙলো টের পাইনি বাবা।
বুঝেছি, এই লাঠির বাড়ি তোর মাথা বলে তবে তুই টের পাবি।
না বাবা, এই মাথাটা বাঁচাতে গিয়ে পা ভেঙেছে।
বুঝেছি, সেদিনকার মতো ডাক্তার সাহেবের বাড়িতে গিয়ে ডিম, হাঁসের ডিম চুরি করতে গিয়ে তারাই তোর পা ভেঙে দিয়েছে।
হ্যাঁ বাবা, আমার কোনো দোষ নেই, পা আমি ইচ্ছে করে ভাঙিনি, পা তারাই মেরে ভেঙে দিয়েছে।
লক্ষ্মী ছাড়া তোর কি কিছুতেই চৈতন্য হবে না?
চৈতন্য কাকে বলে বাবা?
চৈতন্য কাকা বলে দেখবি? কে বলে চৈতন্য?
এ তো আমার রোজই হয়।
তোকে আর তুই জেলে গিয়েই মরবি।
না বাবা, এরকম রোজ চৈতন্য পেলে ঘরেই মরব।
না, তোকে আর পেরে উঠলাম না।
বাবা, তাল এনেছো কার জন্যে? আমি খাবো?
এই খা।
এ তো ভালো লাগলো না।
হারু,
কি মা?
হারু,
ওই রে বাবা আসছে, কি করি?
হারু, এই হেরো, হারা, তোর পেট অমন ফুলে উঠলো কি করে?
কাল সেই তালের বড়া খেয়ে বাবা।
অমন প্যাক প্যাক শব্দ হচ্ছে কোথা থেকে?
বাবা পেটের ভিতর নাড়ি ভুড়িগুলো ডাকছে।
কমে বেড়ে চলছে না না, চ হাসপাতাল নিয়ে গেলেই সারবে।
না বাবা, হাসপাতালে যাব না, আমার আবার মাঝে মাঝেই হয়, আপনিই সেরে যায়।
বুঝেছি, হতভাগাকে জব্দ করতে হবে। চ, ক্রমে বেড়ে চলছে না, চ চ চ চ।
না বাবা, না বাবা,
আমার বাচ্চার কি হলো গা?
দেখো তুমি বেশি গোল করো না, হাসপাতালে নিয়ে গেলে সব সেরে যাবে।
আমি বেশি গোল করছি না তোমার ছেলের পেটে বেশি গোল করছে? সে ভয়ে বাবা আরু তোকে আর হাঁসের ডিম খেতে দেবো না, তোর পেটের মধ্যে হাঁস ডাকছে, কি হবে?
না মা, ও হাঁস নয়। কে বললে তোমাকে হাঁস? হাঁস হতেই পারে না। আচ্ছা বাজি রাখো, যদি তালের বড়া হয়।
তালের বড়া কি এমন করে ডাকে রে বাছা?
তোমরা চুপ করো, তোমরা একটু বসে যাও, বাড়িতে কাজ আছে, আমি কাজ সেরে হারুকে নিয়ে ডাক্তারখানায় যাবো। আচ্ছা আসছি।
এই যে কমেই বাড়িতে চললো।
তুমি একটু চুপ করো মা, তোমাদের ডাকে গোলমাল শুনে আমার পেটের ভিতর আরো বেশি করে ডাকছে।
ও মুকুরজে মশাই,
কি গো বাছা?
এই যে আমার ছেলে কমে বাড়তে লাগলো, এই তোমাদের কি বলে হাসপাতালে নিয়ে চলো।
আমি তো তাই প্রথম থেকে বলেছি, হারুর বাবাই তো এতক্ষণ দেরি করে রাখছে। তবে চল উঠ।
না দাদা মশাই, আমি হাসপাতালে যাব না, আমার কিচ্ছু হয়নি।
কিছু হয়নি বটে, তোর পেটের ডাকে চোটে পাড়া শুদ্ধ অস্থির হয়ে উঠলো। তবে তোর পেটের মধ্যে বাত, শ্লেষ্মা, পিত্ত তিনটিতে মিলে যেমন হাঙ্গামা শুরু করে দিল।
এই চুপ কর না, নাটক হচ্ছে।
দাও নাকি ডাক্তারের এ থেকে ঘরের লোককে।
তোমার কি হইয়াছে?
আমার কিচ্ছু হয়নি সাহেব।
তোমার কিচ্ছু হয়নি তো এটা কি? কিচ্ছু হয়নি তো এটা কি? তোমার ব্যায়াম আমি স্পষ্ট বুঝিয়াছি।
আমার ব্যামো আমি জানি না তো কি আপনি জানেন? তোমার গা ছুঁয়ে বলছি সাহেব, আমার কোনো ব্যামো হয়নি।
তোমার তোমার ভয়ানক ব্যায়াম হইয়াছে।
আমার ব্যামো আমি জানি না তো কি আপনি জানেন? ও মনোজা, এর ডাক যে কিছুতেই থামে না।
তোমার চুরি ব্যায়াম হইয়াছে, চুরি না দিলে সারিবে না।
এই নাও তোমার হাঁস। এ হাঁস আমার পেটে সইল না, এর চেয়ে ছিল ডিমগুলোই ভালো। আমার কোনো অবস্থা নেই সাহেব।
ওই এই সুযোগে মেরে নিচ্ছ নাকি?
ঠিক আছে, আর মেরোনি, আর মেরোনি। এই ছিল আমাদের একটি ছোট্ট নাটক।